বাজারে তো অনেক স্মার্টফোনই আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল সরাসরি, কিন্তু বিষয়টা যখনই বাজেটের উপরে চলে আসে তখনই পছন্দের মতো ফোন পাওয়াটা একটা কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। প্রসেসর আছে তো ক্যামেরা নাই, ক্যামেরা আছে তো প্রসেসর নাই, এটা আছে তো সেটা নাই, নানান বিদিক ইচ্ছা হয়। বিশ হাজার টাকার বাজেট সেগমেন্টের মধ্যে কোন ফোনটা কিনলে ভালো হবে আর কোনটা আপনার জন্য বেস্ট হবে সেটা জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। যদি একদম কম বাজেট থেকে স্টার্ট করি, ধরেন যে দশ থেকে এগারো হাজার বা বারো হাজার টাকা, আপনার বাজেট যদি দশ থেকে বারো হাজার টাকার মধ্যে হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রথম প্রেফারেবল ফোনটা হচ্ছে টেকনো স্পার্ক গো টু। ডিভাইসটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা র্যাম ভেরিয়েন্ট, তিন জিবি চৌষট্টি জিবি যেটার প্রাইস রাখা হয়েছে দশ হাজার টাকা এবং চার জিবি চৌষট্টি জিবি যেটার প্রাইস রাখা হয়েছে এগারো হাজার টাকা। এছাড়া এরই সাথে পেয়ে যাবেন তিনটা কালার ভেরিয়েন্ট, ফোনটার মধ্যে থাকছে dual speaker, punch hole display, এছাড়া খুবই ভালো লেভেলের একটা স্ট্যান্ডার্ড ক্যামেরা। ওভারঅল দিক দিয়ে যদি বলি, এই ফোনটা আপনার এই বাজেটের মধ্যে সুটেবল একটা প্রোডাক্ট। তাই এইটা ছিল আমাদের বাজেট ফোনের মধ্যে ফার্স্ট অপশন। এছাড়া ডিভাইসটির ইন ডিটেলস দেওয়া থাকবে স্ক্রিনে। চলেন এবার আগানো যাক এই বাজেট সেগমেন্টের সেকেন্ড ফোন অর্থাৎ ভিভো ওয়াই জিরো ফোরে। ডিভাইসটিতে আপনারা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার এমএইচ একটা ব্যাটারি। আর সবাই হয়তো জানেন যে ভিভোর ব্যাটারি ব্যাকআপটা আসলে খুবই ভালো। তাই এই বাজেট সেগমেন্টে সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে চার জিবি চৌষট্টি জিবি একটা ফোন, যেটা গুড ইনাফ বলা যায়। ফোনটির প্রাইস রাখা হয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বারো হাজার টাকা। আর যদি আপনার আরেকটু বেশি স্পেস লাগে সেই ক্ষেত্রে চার একশো আঠাশ এবং চার দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। এই ফোনটারও ডিটেলস স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমরা নেক্সট ফোনটাতে চলে যাই। এবার চলেন যাওয়া যাক বাজেটটা আরেকটু পুশ করে চোদ্দো থেকে পনেরো বাজেটের মধ্যে। আপনার বাজেট যদি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনটা ফোনের অপশন। পাচ্ছেন টেকনো স্পার্ক ফর্টি, পাচ্ছেন ইনফিনিক্স হট সিক্সটি I, সাথে পাচ্ছেন রেডমি ফিফটিন সি। প্রথমে আসা যাক টেকনো স্পার্ক ফর্টিতে। এখানে টেকনো স্পার্ক ফর্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম ভেরিয়েন্ট, সাথে তিনটা কালার এডিশন। আর ফোনের প্রাইস রাখা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ চোদ্দো হাজার টাকা। এছাড়া টেকনো স্পার্ক ফর্টি নিয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে উপরের দেওয়া আই বাটনে ক্লিক করতে পারেন, ওখানে একটা বিস্তারিত ভিডিও আপনারা পেয়ে যাবেন এই ফোনটা নিয়ে। এবার যদি আসা যায় ইনফিনিক্স হট সিক্সটি I নিয়ে, তাহলে কিছুদিন আগে অবধি মার্কেটে ফোনটার প্রাইস ছিল চোদ্দো হাজার টাকা, যেটা এখন এক হাজার টাকা বাড়ায় পনেরো হাজার টাকা করা হয়েছে। এবার যদি কনফিগারেশনের কথা বলি তাহলে টেকনো স্পার্ক ফর্টি আর ইনফিনিক্স হট সিক্সটি I এর দুইটার কনফিগারেশন অলমোস্ট সিমিলার বলা যায়, শুধু এখানে একশো পঞ্চাশ বা ষাট এমএইচ এর একটা ব্যাটারি ডিফারেন্স আছে, আর এছাড়া দুইটার অপারেটিং সিস্টেমের মধ্যে একটা ডিফারেন্স আছে এই বাদে। এছাড়া ইনফিনিক্স হট সিক্সটি আইতে একটা সাইডে এআই বাটন থাকছে, যেটা থাকছে না টেকনো স্পার্ক ফর্টিতে, but it's not a big deal I guess. দুইটা ফোনেই অলমোস্ট সিমিলার বলা যায়। এছাড়া দুইটা ফোনেরই সম্পূর্ণ ডিটেলস স্ক্রিনে দেওয়া আছে, চাইলে এক ঝলকে দেখে নিতে পারেন। রেডমি ফিফটিন সির কথা যদি বলি, মার্কেটে বেশ কয়েকদিন আগে এটা লঞ্চ হয়েছে, তো মোটামুটি রিসেন্ট ফোন বলা যায়। এই ফোনটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার বড়সড় একটা ডিসপ্লে, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের একটা বড়সড় ডিসপ্লে। কিন্তু একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমি শিকার হয়েছি, সেটা হচ্ছে এটার নচ ডিসপ্লে। বাট এই বাজেট সেগমেন্ট এর থেকে একটু বেশি যদি আশা করি তাহলে রেডমি এছাড়া ফোনটার মধ্যে থাকছে ছ হাজার এমএএইচ এর একটা লার্জ ব্যাটারি, কারণ আপনার ব্যাটারি ব্যাকআপের একটা কথা আছে। এখন যেহেতু কম্পিটিশন যুগ, সবাই পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত চলে যাচ্ছে, তো এখানে ছয় হাজার দিতেই পারে রেডমি। এছাড়া যদি প্রাইস সেগমেন্টের কথা বলি তাহলে ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায় এবং র্যাম ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটিরও ফুল ডিটেলস দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলেন এবার আসা যাক আজকের হট টপিক অর্থাৎ বিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টে। আচ্ছা, লিস্টের প্রথমে যে ফোনটা থাকছে সেটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি প্রো। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন তিনটি কালার এডিশন, সাথে পাচ্ছেন একটি অ্যামোলেড প্যানেল যেতে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং একশো চৌচল্লিশ হার্জের একটা রিফ্রেশের সাপোর্ট। যদিও সবগুলো অ্যাপস এটা কাজ করবে না, তাও থাকছে তো। এছাড়া পাইতেছেন পঁয়তাল্লিশশো নিটসের একটা পিক ব্যাটারি, যেটা দিয়ে আপনারা ইনডোর হোক বা আউটডোর একটা ভালো ভিজিবিলিটি পেয়ে যাবেন। এছাড়া পাঁচ হাজার দুইশো এমএএইচের একটা মোটামুটি বড় ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার। তাছাড়া ডিভাইসটির ইন ডিটেলস দেখতে চাইলে স্ক্রিনে দেখতে পারেন। তো চলুন এবার আসা যাক আমাদের নেক্সট ডিভাইস ভিভো ওয়াই টোয়েন্টি নাইনে। ডিভাইসটির কথা যদি বলি, পেয়ে যাচ্ছেন আপনারা একটা বড়সড় ডিসপ্লে, যেটা মোটামুটি চিন বেজেললেস বলা যায়। এছাড়া থাকছে একশো বিশ হার্জের একটা রিফ্রেশের সাপোর্ট। ফোনটাতে থাকছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের একটা প্রসেসর, সাথে ছয় হাজার পাঁচশো এমএএইচ একটা ব্যাটারি এবং চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার। তাছাড়া ফোনটার মধ্যে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সাথে কিছু এআই ফিচার। তো সবকিছু মিলে ডিভাইসটাকে একটা কম্প্যাক্ট ডিভাইস বলা যায়, যেটা ডেইলি লাইফে আপনাদের ভালো একটা ব্যাকআপ দিবে। এছাড়া বাকি সম্পূর্ণ ডিটেলস আপনার স্ক্রিনে দেখতে পাইতেছেন। আশা করি আপনাদের বেশি একটা প্যারা হবে না, আর যদি খুব একটা প্যারা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলেন যাওয়া যাক আমাদের লিস্টের পরবর্তী ফোন, যেটা বছরে একবার করেই মাত্র লঞ্চ হয়, সেটা হচ্ছে Redmi fifteen series. Redmi fifteen series আপনারা পেয়েছেন দুইটা বেস ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। প্রাইসের কথা বলতে গেলে আঠারো হাজার এবং একুশ হাজার টাকা। ডিভাইসটি থাকছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের ফুল এইচডি প্লাস একটা আইপিএস প্যানেল, সাথে একশো বিশ হার্জের রিফ্রেশের সাপোর্ট এবং একটা ব্রাইটার স্ক্রিন। এছাড়া এটা কিন্তু একটা পাঞ্চ হোল ডিসপ্লে, গরিলা গ্লাসের প্রোটেকশন আছে সাথে, কিন্তু কোন নাম্বার এটা দেওয়া হয়েছে এটা তারা উল্লেখ করে নাই, তাই আমরা ওইভাবে বলতে পারতেছি না, কিন্তু মোটামুটি শক্তপোক্ত বলা যায়। আর যদি এটার ব্যাটারির কথা বলি তাহলে থাকতেছে সাত হাজার এমএএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি, যেটা এই বাজেট রেঞ্জে এই অবধি হাইয়েস্ট। বড় একটা ডিসপ্লে দিছে, বড় একটা ব্যাটারি দিছে, তাই বড় একটা প্রসেসর না দিলে খেলাটা কেমন যেন জমতোই না। ফোনটার মধ্যে থাকছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ এর একটা রেগুলার বেস্ট চিপসেট বলা যায়, যেটা নিয়ে খুব একটা কমপ্লেন আমাদের নাই বা কাস্টমারেরও নাই। আর জিপিইউ হিসেবে থাকবে অ্যাড্রিনো সিক্স ওয়ান জিরো, তো আপনারা চাইলে মোটামুটি লেভেলের গেমও খেলতে পারবেন, বাট হেভি গেমিং থেকে নিজেকে সরায় রাখবেন ভাই। এছাড়া ডিটেলসগুলো স্ক্রিনে এক ঝলক দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আমাদের শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ সেই এগারো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকার অবধি কিছু ডিভাইস যেগুলো হইতে পারে আপনাদের পছন্দের একটা ডিভাইস। এখন বলি কার কোন ডিভাইসটা নেওয়া উচিত। আপনার বাজেট সেগমেন্ট অনুযায়ী আমরা প্রত্যেকটা ডিভাইসকে ওইভাবে বিবেচনা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো রকম কনফিউশন থেকে থাকে ওই স্পেসিফিক বাজেট সেগমেন্ট নিয়ে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী আমরা একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা নেক্সটে আপনাদের জন্য একটা তিরিশ হাজার টাকার বাজেট সেগমেন্টের মধ্যে টপ ফাইভ ভিডিও নিয়ে আনার চেষ্টা করব। আপনাদের যদি কোনো পার্সোনাল চয়েস থেকে থাকে সেটা আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।